প্রেমের টানে প্রথম বিয়ে তালাক দিয়ে প্রেমিকের বাড়ির সামনে ধর্না বিয়ের দাবিতে তিন দিন ধরে প্রেমিকের বাড়ির সামনে ধর্নায় তরুণী ঘটনায় সরগোল মানিক চকে ঘটনা সম্পর্কে জানা গেছে মানিক চকের এক যুবকের সঙ্গে মোথা বাড়ির এক যুবতীর ফোন মারফত প্রেমের সম্পর্ক গড়ে ওঠে দীর্ঘ তিন বছর ধরে চলছে এই প্রেম শুধু ফোন নয় তারা একে অপরের সঙ্গে দেখা সাক্ষাৎও করেছে উভয়ের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে এমনকি একে অপরের সঙ্গে বারবার সহবাসে লিপ্ত হয় বলে দাবি ওই তরুণীর বছর আগে বাড়ির কথা মতো তরুণীর অন্যত্র বিয়ে হয় প্রথম পক্ষের স্বামীর সঙ্গে সংসার বেশ ভালোই চলছিল হঠাৎ করে প্রেমিক আবারও প্রেম জাগায় প্রেমিকার মনে প্রেমিকা তরুণী স্বামীর সঙ্গে বিবাহ বিচ্ছেদ করে প্রথম বিয়ের পর গর্ভবতীও হচ্ছিলেন তরুণী কিন্তু প্রেমিক গর্ভপাত ঘটায় বলে অভিযোগ ফোন করে প্রেমিকাকে ডেকেছিল নিজের বাড়ি বাড়ি আসতে উধাও অভিযুক্ত তরুণ অভিযুক্ত যুবকের বাড়ির বাইরে তিন দিন ধরে বসে রয়েছেন প্রেমিকা প্রেমিকার একটাই দাবি আমার সংসার নষ্ট হয়েছে আমি বিয়ে করতে চাই আমাদের একসঙ্গে কাটানো ঘনিষ্ঠ মুহূর্তের ছবি কল রেকর্ডিং সমস্ত কিছু আমার কাছ থেকে মোবাইল ছিনিয়ে নিয়ে ডিলিট করেছে এমনকি মারধরও করেছে গলা টিপে মারার প্রাণে মারার চেষ্টা করেছে বলে অভিযোগ আমাদের সম্পর্কে তিন বছরে আমার সঙ্গে রিলেশন হয়েছে কোনো জায়গায় আমার বিয়ে ঠিক হলো ওকে আমি বললাম তো ও না বলে দিল চাকরির জন্য বলছে আমি এখন বিয়ে করতে পারবো না আমি অন্য জায়গাতে বিয়ে করে নিলাম তারপরে ও আমার সঙ্গে আবার কন্ট্যাক্ট শুরু করলো করার পরে ওকে ছুটিয়ে দিল আমাকে ওখান থেকে ছুটানোর পরে যোগাযোগ কীভাবে হয়েছিল যোগাযোগ ও নম্বর কোথায় থেকে ম্যানেজ করেছিল আমি জানি না ওকে আমি ফোন করিনি ওই আমাকে ফোন করেছিল অনেক দিন দুই তিন তার পাঁচ মাসে মতভবে এরকম কোনে কথা বলেছিলেন তারপরে দিন ধরে আপনাদের মধ্যে সম্পর্ক রয়েছে তিন বছর আমাকে বাড়ি দেখেছে আমি এসেছি এখন বাইরে থেকে পালিয়ে গেছে এখন বলছে আমি বিয়ে করব না কত লাখ টাকা নেবে অত লাখ টাকা দিয়ে ওকে বিদায় করব কিন্তু আমি চাই ওকে আমি বিয়ে করব আমাদের মধ্যে সব সম্পর্ক হয়ে গেছে আমি চাই ওকে বিয়ে করব কোন নথিপত্র কোনো প্রমাণ আছে কোনো প্রমাণ আমার সব কিছুই ছিল রেকর্ডিং ছিল আমাকে বিয়ে করতে চেয়েছে ওর সঙ্গে আমার সব ঘনিষ্ঠ ফটো ছিল সব ওরা আমার নিয়ে সব রেজিস্টার মেরে দিয়েছে এখন আমার কাছে কোনো প্রমাণ নেই সব রেজিস্ট্রার মেরে দিয়েছে মারধর করা হয়েছে হ্যাঁ মারধোর করা হয়েছে আমাকে মেরে ফেলার চেষ্টা করেছিল আমি নিজেকে বাঁচিয়ে এখন এখানে আছি বাড়ির বাইরে বসে আছি বাড়ির বাইরে এখন বসে আছে আমি আজ তিন দিন হয়ে গেলো এখানে এইভাবে ধন্য দিয়েছে এখানে কি আমি চাই এখন আমাকে বিয়ে করো আমি এটাই চাই আমাকে বিয়ে করো আমার টাকা দরকার নেই ও বলছে কত লাখ টাকা নিবি আমার টাকা দরকার নেই আমি বিয়ে করতে চাই ওকে ওখানে বিয়ে দেওয়ার পরে একটা কেটে বাচ্চা আছে ওটা ওই নিয়ে গিয়ে নষ্ট করেছে বলছে আমি বিয়ে করব সন্তান দিতে হবে না নষ্ট করে দাও লোকাল ডক্টরের কাছে নিয়ে গিয়ে নষ্ট করেছে বিষয়টা লিখিতভাবে জানাবে থানায় পুলিশ প্রশাসনকে